Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। তো চলো আজকে আমরা ভিক্টোরিয়ার মধ্যে চলে এসেছি। তো চলো ভিক্টোরিয়ার মধ্যে কী কী আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করি, আর তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আমার ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করো। তো চলো আমরা চলে এসেছি ভিক্টোরিয়ার ভিতরে। এই যে ভিক্টোরিয়াটা প্রচুর বড়, তো আমি এই ফার্স্ট টাইমই এলাম। তো এসে এই দেখতে পাচ্ছি প্রচুর প্রচুর ভিড় হয়েছে। তো এখানে আমরা ভিক্টোরিয়ার পিছন দিক থেকে ঢুকেছিলাম, তো ঢুকে অনেকটা ঘুরতে হলো। তো ঘুরে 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 সামনের দিকে এসেছি। এবার যাব আমি, এই যে টুকটুক টুকটুক করে যাচ্ছি ভিক্টোরিয়ার সামনের দিকে। তো প্রচণ্ড ভিড় হয়েছে, তো অনেকক্ষণ লাইনের পর আমরা ঢুকতে পেরেছি ভিক্টোরিয়ার মধ্যে। তো এই যে আমরা চলে যাচ্ছি ভিক্টোরিয়ার সামনেটা, এই যে কত বড়। তারপর এখানে চেকিং টেকিং হলো, তারপর আমাদের ভিতরে ঢুকতে দিল। তো ঢুকেই তো আমি অবাক, বিশাল বড়। আর এখানে যে ভিক্টোরিয়াটা বানানো হয়েছে সেই সবের ছবিগুলো তুলে তুলে এখানে রেখেছে। এখানে এই যে কত ধরনের ফটো, অনেক কিছুই আগেকার যুগের ব্রিটিশ আমলের অনেক ফটো রয়েছে। তো এইগুলো দেখার পর এখানে একটা স্ট্যাচু, এটা কে জানি না, মহারানী ভিক্টোরিয়া কি কি জানি না। তবে এই যে আমি ঘুরে ঘুরে দেখছিলাম, আমার মাসি মা এখানে সবাই আমরা এসেছি। তো এখানে কী কথা বলছিলাম এখন ভুলে গেছি। তো চলো আরও দেখি কী কী দেখতে পাই। তো ভিতরে ভিড় ঠেলে ঠেলে ভিড় ঠেলে ঠেলে আমাদের অবস্থা খারাপ। এই যে ভিতরটা খুব সুন্দর করে সাজানো ছিল, আর দেখতেই পাচ্ছ প্রচুর ভিড় হয়েছে। তো চলো আজ 1 জানুয়ারি, তো তাই আরও বেশি ভিড় ঠেলে তো অনেক সামনেই এগিয়ে গিয়েছি। তো দেখি আরও কী কী দেখতে পাই। এখানে দেখতে পাচ্ছ রাজা মহারাজাদের কত ধরনের তরোয়াল রয়েছে, এগুলোর নামও আমি অনেক কিছু জানি না। এই যে এইগুলো কি বলে জানি না। তো এই যে আমি আরও এগিয়ে এগিয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছ ভিড়টা কেমন। আর এখানে সব জায়গায় ক্যামেরা রয়েছে লাগানো, কেউ কিছু করলেই ধরে নিয়ে যাবে সঙ্গে সঙ্গে। তো এই যে দেখতে পাচ্ছ কত বড় বড় স্ট্যাচু, এখানে রাজাদের মনে হয় পোশাক, এগুলো আগেকার যুগে কেমন পোশাক পরতো সেই পোশাক। তারপর চলো আরও এগিয়ে যাই, কী কী দেখতে পাই। এখানে বিশাল বড় একটা ফটো রয়েছে লাগানো, এই যে বড় বড় ফটো রয়েছে আগেকার। আমি সবাইকে বলছি একটু সরো গো সরো গো, আমাকে একটু ফটো তুলতে দাও। তো কেউ সরছে না। এই যে জাহাজ, তো দেখতে পাচ্ছ তাজমহল, ছোট্ট একটা তাজমহল, কি সুন্দর। এইগুলো কি বলে জানি না, নাম টাম জানি না। অনেক কিছু ছুরি রয়েছে অনেক ধরনের। তো এই যে অনেক কিছু ফটো রয়েছে, এইগুলোতে কত রকমের ফটো লাগানো রয়েছে। তো সব তো আর ভালো করে দেখা হয়নি, ভিডিও করে নিয়েছিলাম একটু করে, এইগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। এই যে কামানের গোলা, তারপরে এই যে উপরে উঠছি, এইগুলো চিঠিতে কী কী পড়ার সুযোগ পাইনি, সবাই বলছে একটু সরো একটু সরো, আমরা একটু দেখি। তো এই যে দেখে দেখে একটু করে ভিডিও করে রেখেছিলাম, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করা হচ্ছে। তো অনেক কিছু চিঠিপত্র সব রয়েছে, তো দেখতেই পাচ্ছ প্রচুর ভিড়। তো এই যে কত ধরনের বন্দুক রয়েছে, তো এখানটা দেখতে পাচ্ছ কিরম ভিড়, সবাই সবাই ফটো তুলছে। তো আমিও কি ফটো ভিডিও তুলে নিলাম। তো এই যে কত রকমের বন্দুক, এগুলোর নামও জানি না, যে এইগুলো আমাদের ইতিহাস বইতে ছিল অনেক কিছু। তারপর দেখলাম ব্যালকনিতে সবাইকে ফটো তুলছে। তো ব্যালকনিতে সবাই ফটো তুলছে, কিন্তু এইদিকে দেখতে পাচ্ছ ভিড় প্রচুর হয়েই চলেছে। আর ভিক্টোরিয়া থেকে বাইরে এসে পার্কটা ঘুরলাম, ঘোরার পর এখানে বাইরে চলে এসেছি। তারপর রাস্তায় দেখলাম প্রচুর ঘোড়া চড়ছে, আর কষ্টও হচ্ছে ঘোড়াগুলোর। আমাকে বলছিল, ওখানটা মেলাও বসেছিল ছোটো করে, আমাকে বলছিল যে ঘোড়ায় উঠবে 100 টাকা করে। আমি বলি না বাবা উঠবো না, ঘোড়াগুলোর কষ্ট দিয়ে লাভ নেই, আর আমার ওঠার দরকার নেই। তারপর দেখলাম একটা বাচ্চা মেয়ে কি সুন্দর দড়ির উপর নাচছে, এই যে দেখো। তারপর ওখান থেকে বেরিয়ে এখানে আমরা চলে এসেছি চার্চে। তো চার্চে এসে দেখি খুব বেশি ভিড় নেই। তারপর টিকিটটা কেটে নিয়ে আমরা চার্চের মধ্যে ঢুকে গেলাম। এই যে আমার বাবা এখানে ফটো তুলছে। তো এই যে ভিতরটা খুব সুন্দর করে সাজিয়েছিল। তো আমরা এখানে ঢুকেই দেখলাম এখানে একটা কি সুন্দর করে স্ট্যাচু রয়েছে। তো তারপর ভিতরের দিকে গেলাম, খুব সুন্দর লাগছিল ঢুকে। এই ফার্স্ট টাইম চার্চে এসেছি। তো চলো আরও কী কী দেখি তোমাদের দেখাই। তো আমার ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করো, আর পাশে থেকো। আমার ভিডিওগুলো কেমন লাগলো কমেন্ট করে জানিও। তো চলো আরও ভিতরে যাই, দেখি এখানে হয়তো বিয়ে হয়। তো আমাদের এখানে দাঁড়াতেই দিচ্ছে না, অনেক গিয়ে একটা ফটো তুলবো সেইটাও করতে দিচ্ছে না। এখানে ফটো তুলতে তুলতে বলছে যাও বাইরে, বাইরে চলে যাও, বাইরে চলে যাও। তাও আমরা একটুখানি ফটো তুলে নিয়েছি। এখানে তো সবসময় আসা হবে না, তো এসেছি যেখানে ফটো তুলেই নিয়ে যাই। তো তোলা হয়ে গিয়েছে। তো আবার এই পাশটা দেখলাম, এখানটা কি সুন্দর একটা সিনারির মতন রয়েছে। তারপর এখান থেকে চলে গেলাম বাইরে। তো ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe. Tata, bye bye.